গাছ লাগাতে তো সবাই ভালোবাসে, কিন্তু ফ্রিয়ে গাছ পেতে কার কার ভালো লাগে? আমি জানি ফ্রিয়ে গাছ পেতে সবারই ভালো লাগে। দেখো না, আমি আজ ফ্রিয়েতে তিনটে গাছ পেয়েছি। কিভাবে সেটাই তোমাদেরকে বলবো। তার আগে চলো গাছগুলো লাগিয়ে নিই। দেখো, এই যে গাছটা দেখলে, কসমস গাছটা যেটা শুকিয়ে গেছে, ওই মাদার প্ল্যান্ট থেকে বীজ পড়ে তিনখানা চারা বেরিয়েছে, সেগুলোই আজ আমার চোখে পড়ে গেল। ব্যাস, যেই চোখে পড়া সেই লাগিয়ে ফেললাম। প্রথমে বালি মাটি দিয়ে মাটিটা তৈরি করে নিলাম, কারণ এই গাছ খুব একটা সার পছন্দ করে না আর জলও পছন্দ করে না, সেজন্য এই গাছকে সবসময় বালি মাটিতে লাগাতে হয়, এতে গাছের ফলন ভালো হয়। তো দেখো, প্রথমে মাটিটা রেডি করে তারপর ড্রেনেজ সিস্টেমটা করে নিলাম ভালো মতো। এরপর গাছগুলো বসিয়ে দিলাম। তো এটা একটা অরেঞ্জ কালারের কসমস ফুলের গাছ। আর কি কি কালারের ফুল হয় সেটা কমেন্ট করে জানিও কিন্তু। আমি তো আজ ভীষণ খুশি, ফ্রিতে গাছ পেয়েছি বলে কথা, তাও আবার তিনখানা। আমার মতো ফ্রিতে কে কে গাছ পেয়েছো কমেন্ট করতে ভুলো না কিন্তু। বাই।